সমানিত বিয়স আজকে জানাবো কারা কোন প্রোডাক্টটা ব্যবহার করবেন অনেকে বড়ো সাইজের প্রোডাক্ট নিয়ে বলে যে আমার ঢিলে হয়ে গেছে আমাকে চেঞ্জ করে দেন তারপরে কিন্তু একটু সময় লেগে যায় চেঞ্জ তো অবশ্যই হয় কিন্তু সময় লেগে যায় তো যাতে প্রথম থেকেই আপনারা একটা পারফেক্ট একটা রেজাল্ট পেয়ে যান এটা চেঞ্জ না করতে হয় বা বুঝে শুনে প্রোডাক্টটা অর্ডার করেন যেমন আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো আট ইঞ্চি জাম্বুকন্ডলটা দেখেন আট ইঞ্চি জাম্বুকন্ডমটার সাইজটা কিন্তু একটা আট ইঞ্চি জাম্বুকন্ডম ঠিক আছে তো এটার সাইজটা আমি মাইপে দেখাতেছি দেখেন এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বকন্ডম দেখেন পাক্কা আট জাম্যকর্ণ এখন আপনার জিনিস আছে আপনার গাছ সাড়ে তিন চার পাঁচ আপনি বা এই পাঁচের নিচে আসে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন না ঠিক আছে আপনার মিনিমাম এই জাম্যকর্ণটা ব্যবহার করতে হলে অবশ্যই আপনার জিনিসটা পাঁচ ইঞ্চি হতে হবে পাঁচ ইঞ্চি হলে আপনি এই জাম্বকনটা ব্যবহার করতে পারবেন ঠিক আছে তো তারপরে দেখাচ্ছি আপনারা পাঁচের নিচে যারা আছেন ঠিক আছে আর জিনিসটা আরেকটা বিষয় বলে দিই পাশ থেকে যত উপরে থাক বা যেই কোনো কন্ডমই আপনারা দেখা যেতেছে পাশের উপরে থাক চার পাঁচ ছয় সাত দশ থাক সমস্যা নেই আপনারা যত টানবেন বলবে সব সাইজই ফিট করতে পারবেন কিন্তু পাশের নিচে হলে এটা পারবেন না তারপরে দেখাচ্ছি আপনাদেরকে গেরিলা কন্ডম এটা হচ্ছে গেরিলিকাণ্ডম সবচেয়ে উন্নত জাতের কন্ডম বর্তমানে সবচাইতে উন্নত জাতের কন্ডম এই এই গেরিলা কন্ডম দেখেন এই গেরিলা কন্ডমটা এত সুন্দর করা হয়েছে কম্বাইনটা এত সুন্দরভাবে নিখুঁত করে এটা তৈরি করা হয়েছে দেখেন এটা খুবই সুন্দর এটা আপনার থিকনেসটাও হয়েছে আপনাকে পাঁচ মিলি মোটা ঠিক আছে অনেক মোটা থিকনেস ঠিক আছে আর এটার মাধ্যমে আপনার স্ত্রীকে কিন্তু খুব সহজেই আপনি ওনাকে একটা আনন্দ প্রদান করতে পারবেন এটা মাথাটা দেখেন কত সুন্দর একটু গোলাপি করা হয়েছে মাথাটা তো এটা কিন্তু সাইজ এটা হয়েছে দেখেন এটা হচ্ছে একটা সাত ইঞ্চি কন্ডম লক আর এই প্রত্যেকটা কন্ডম কিন্তু লক সিস্টেম ঠিক আছে এটা হচ্ছে সাত ইঞ্চি কন্ডম এটা যেমন ধরেন কে যাদের নিয়ে চার সাড়ে চার আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে পড়তে পারবেন ঠিক আছে মানে নিচের দিকে আমি আস্তে আস্তে বলতেছি কারা কোন সাইজটা পাবে এখন ধরেন কিয়া আপনার আছে ধরেন কিয়া পাশের নিচে বা আপনার সাড়ে চার আপনি আপনার এটা ব্যবহার করতে পারবেন না এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজ ঠিক আছে তো এটা যদি পাঁচ সাড়ে পাঁচরা ব্যবহার করে আপনার এটা ব্যবহার করতে হবে সাড়ে চার চারেরা ঠিক আছে আর যদি আপনার জিনিসটা আরও বড় থাকে তাহলে সমস্যা নেই আরো বেশি ভালো ঠিক আছে যত বড় থাকবে ভালো বড়রা সবাই ব্যবহার করতে পারবেন নি সর্বোচ্চ নিচে সাড়ে চারেরা ব্যবহার করতে পারবেন তারপরে বিষয় বলে এটা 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 হচ্ছে ক্লাব কন্ডম এটাকে আমি খাটাস বলি এই খাটাস বলি এই কারণে কারণ এটা সবাই ব্যবহার করতে পারে এটা এসে দেখেন যে খাটাস কন্ডমটা এমন হয় যে নিন এটা প্যাকেটটা ভাঙছেন এটা প্যাকেটটা আগেই ভাঙা ছিল এইভাবে যখন আপনারা নিবেন ডক্টর মিলিয়ে নেবেন ঠিক আছে এটা ধরেন গিয়ে সাড়ে তিন চার পাঁচ ছয় সবাই ব্যবহার করতে পারবে কারণ এটা সাইজটা কিন্তু অনেকটা ছোট দেখে না আটের থেকে আস্তে আস্তে নেমে আসছে ঠিক আছে দেখেন এটা আমি মাপটা দেখাই দিতেছি এটা এখান থেকে মাপলে আপনার আসে দেখেন ভালো করে দেখে নেন এটা এখান থেকে মাপলে আসে কত ছয় ইঞ্চি দেখছেন পাকাশ হয়েছি তো বন্ধুরা এখন আমি আশা করি যে আপনারা সব বুঝতে পেরেছেন নেক্সট ডে ধরেন প্রোডাক্ট যখন আপনারা সংগ্রহ করবেন আশা করি কোনো অসুবিধা হবে না আর এই চারটা প্রোডাক্টের তিনটা প্রোডাক্টের মধ্যে তিনটা প্রোডাক্টই সবচাইতে বাজারের মধ্যে সবচাইতে উন্নত জাতের প্রোডাক্ট এছাড়া ধরেন আছে বাইবেশন কন্ডম আছে ভাইবেশান সারা আছে গোড়ায় ভাইবেশন আছে মাথায় ভাইবেশন আছে ওগুলো যদি বলেন ওগুলো আমরা আমি দেখাইলাম না তো যারা নিতে চান আপনারা নিতে পারবেন যারা নিয়ে এই জাতীয় প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে চান স্ক্যানে দেখানো নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন ঠিক আছে এটির মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীকে খুব বেশি একটা এক্সট্রা আনন্দ দিতে পারবেন যার কারণে এটা ব্যবহার করবেন আপনি আর আপনার জিনিসটা সাইজটা অনেক পরিবর্তন হবে অনেক মোটা লম্বা হবে ওকে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম